পরীক্ষা চলে আসছে, কিন্তু এখনো তোমার প্রিপারেশনটা গোছালোভাবে হয়নি। এই শেষ মুহূর্তে আমি তোমাকে সাহায্য করার জন্য চলে আসলাম। আমি মোহাম্মদ রাফেল রানা। তোমাদের এসএসসি ব্যাচ 2025 সালের জন্য স্পেশাল একটি কোর্স করেছি, সেটা তাও বিনামূল্যে। আমার এই ক্লাসগুলো পাবে ফেসবুক পেজে, ইউটিউবের চ্যানেলে। ইউটিউব এবং ফেসবুক দুটির নামই হচ্ছে মোহাম্মদ রাফেল। তুমি যদি তোমার প্রিপারেশনকে সহজ করতে চাও, গোছালো করতে চাও, তাহলে আমার চ্যানেলে এবং ফেসবুক পেজ মোহাম্মদ রাফেলে কানেক্টেড থাকতে পারো। এবং তুমি যদি তোমার বন্ধুকে ভিডিওটি শেয়ার করতে চাও, শেয়ার করতে পারো তার প্রিপারেশন নেওয়ার জন্য। সো দেখা হচ্ছে কোর্সের মধ্যে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল মোহাম্মদ রাফেলে। তো তোমরা যারা এসএসসি ব্যাচ 2025 সালের আছো, তোমাদের জন্য স্পেশালি এই ক্লাসটি। সো আমরা প্রথম ক্লাসে কিছু বেসিক কথাবার্তা বলছিলাম যে এই টপিক্সগুলো আমরা কোন টপিক্সগুলো নিয়ে কথা বলবো এই কোর্সের মধ্যে। অলরেডি যারা প্রথম ভিডিওটা দেখছো তোমরা জানো। তো রুলস নাম্বার 4 পর্যন্ত আমাদের শেষ। আজকে হচ্ছে রুলস নাম্বার 5 থেকে। রুলস নাম্বার 5-এ কি বলা আছে দেখো, সেন্টেন্সে যদি তোমার কি কি থাকে, সেন্টেন্সে তোমাকে খেয়াল করতে হবে। আমরা প্রথম ক্লাসে বলছিলাম কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব আছে, যে অ্যাডভার্বগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে, তাইলে আমরা রাইট ফর্ম ভার্ব পারবো। দেখো বলা আছে যে সেন্টেন্সে যদি এগো, ইয়েস্টারডে, তারপর হচ্ছে প্রিভিয়াস ডে, লাস্ট ডে অথবা লাস্ট মান্থ, অর্থাৎ লাস্ট প্লাস অতীতের কোনো সময় যদি থাকে, তাহলে তোমাকে অবশ্যই করতে হবে ফার্স্ট ইনডিফিনিট টেন্স। অ্যাডভার্বগুলো কি? Ago, yesterday, previous day, last plus কোনো সময় থাকলে তোমাকে অবশ্যই এটা করতে হবে ফার্স্ট ইনডিফিনিট। এখন ফার্স্ট ইনডিফিনিট মানে কি? তুমি তো শুধু ভার্ব ব্যবহার করবা, এ কারণে তোমাকে লিখতে হবে শুধু ভার্ব টু, ভার্বের ফার্স্ট ফর্মটা ব্যবহার করতে হবে। চলো এক্সাম্পল দেখি। My mother dash to cook biryani yesterday. এই যে দেখো এখানে একটা অ্যাডভার্ব আছে, সেটার নাম হচ্ছে ইয়েস্টারডে। তো আমরা জানি ইয়েস্টারডে থাকলে আমাদেরকে বাক্যটা করতে হয় ফার্স্ট ইনডিফিনিট, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্ব টু। এখানে তো সাবজেক্ট দেওয়াই আছে ভাই, এখানে দেওয়া আছে my mother subject, তাহলে শুধু আমি ভার্বের কাজ করব, তাহলে এই কারণে হবে কুক থেকে হবে কুকড, কুক থেকে হবে cooked. My mother cooked biryani yesterday. তারপরে we dash to buy some tickets for watching Bangladesh versus India cricket match last Friday. তাহলে দেখো লাস্ট ফ্রাইডে মানে কি? লাস্ট ফ্রাইডে মানে হচ্ছে গত শুক্রবার। এখন গত শুক্রবার আমরা কিছু টিকিট কিনেছিলাম বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ক্রিকেট ম্যাচটা দেখার জন্য।
এখানে যেহেতু লাস্ট ফ্রাইডে কথাটা আছে, আমি বলছিলাম যে লাস্ট কোনো কথা থাকলে আমাদেরকে অবশ্যই করতে হবে ফার্স্ট ইনডিফিনিট টেন্স। এই কারণে আমাকে বাই তো ভার্বের বেস ফর্ম, বাই এর ফার্স্ট ফর্ম হচ্ছে bought, B O U G H T, bought, buy থেকে হবে বট। এটা হচ্ছে দ্বিতীয় নম্বরের আনসার। আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা পরবর্তী স্লাইডে যদি যাই, দেখো এখানে মূল হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব গুলো মনে রাখে হচ্ছে রাইট ফর্ম ভার্বের মূল বিষয়। তারপর হচ্ছে ভার্বের বিষয়ে, ভার্বের যে তিনটা ফর্ম, এই তিনটা পারতে হবে তোমাকে। সেন্টেন্সে যদি tomorrow, next day, next month, অর্থাৎ নেক্সট প্লাস কোনো ভবিষ্যৎ সময় থাকে, তাহলে তোমাকে করতে হবে future indefinite. And future indefinite তুমি শুধু ভার্ব ব্যবহার করবা, এই কারণে লিখে দিয়েছি শ্যাল অথবা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন শ্যাল will কোনটা ব্যবহার করবা? সকল ক্ষেত্রে তুমি উইল ব্যবহার করতে পারবা, কিন্তু শ্যাল যদি ব্যবহার করতে চাও শুধুমাত্র আই এবং উই এর সাথে তুমি ব্যবহার করবা শ্যাল, আর কোনো ক্ষেত্রে তুমি শ্যাল ব্যবহার করবা না। আর উইল যে কোনো সাবজেক্টের সাথে বসাতে পারবা, আই এর সাথে will, we এর সাথে উইল। তাহলে দেখো I dash dash go Cox's Bazar, I go to Cox's Bazar, এখানে একটা টু মিসিং আছে, I go to Cox's Bazar next Saturday. এই যে এখানে নেক্সট কথাটা আছে, আমরা জানি নেক্সট থাকলে কত হবে ফিউচার ইনডিফিনিট, এই কারণে আই এর সাথে শ্যাল ব্যবহার করতে পারি, আমরা উইল ব্যবহার করতে পারি। উত্তর কি হবে? উত্তরটা হবে will go, will go, will go. আশা করি বুঝতে পারছো। তারপরে they dash to join the meeting tomorrow, এই যে এখানে টুমোরো আছে, আমরা জানি টুমোরো থাকলে করতে হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। দের সাথে আমরা উইল ব্যবহার করতে পারবো, তাহলে আমরা ব্যবহার করতে হবে 2 নম্বর উত্তর হবে will join, will join, they will join the meeting tomorrow. আশা করি বুঝতে পারছো। তারপরে আমরা চলে আসলাম 7 নাম্বার রুলসে। 7 নাম্বার রুলসে বলা আছে যে প্রিপোজিশনের পর ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি করতে হবে। মনে রাখতে হবে শুধুমাত্র টু এর পর ভার্বের বেস ফর্ম বসে। সকল প্রিপোজিশনের পরে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি, কিন্তু একমাত্র টু প্রিপোজিশনের পরেই ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। এক্সাম্পল দেখি, without dash study a lot you can not enrich your vocabulary. তাহলে তুমি দেখো উইদাউট হচ্ছে একটা প্রিপোজিশন, উইদাউট স্টাডি একটা ভার্ব, তাহলে স্টাডি যেহেতু ভার্ব, সামনে আছে প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি, এ কারণে হবে উইদাউট স্টাডিং।
studying, without studying, এটা হচ্ছে এক নাম্বার। তারপরে দুই নাম্বার উত্তরটা দেখি আমরা, I am going to, এই যে এখানে একটা প্রিপোজিশন আছে, আমরা জানি টু এর পরে কি বসে, ভার্বের বেস ফর্ম বসে, এই কারণে আমাদেরকে ব্যবহার করতে হবে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ হেল্প থেকে হেল্পই থাকবে। I am going to help my friends, আমি আমার বন্ধুদেরকে সাহায্য করতে যাচ্ছি। এখন চলে আসলাম 8 নাম্বার রুলসে। 8 নাম্বার রুলসে কি বলা আছে দেখো, উইথ এ ভিউ টু, তারপর হচ্ছে look forward to, in order to, get used to অথবা উড you mind ইত্যাদি ভার্ব ফ্রেজের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে সে ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি করতে হবে। এখন আমরা এক্সাম্পল দেখি, my friend came to me, আমার বন্ধু আমার কাছে এসেছিল, উইথ এ ভিউ টু, এই যে উইথ এ ভিউ টু আছে, আমরা জানি উইথ এ ভিউ টুর পরে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি, তাহলে গেট থেকে এখন কি হবে, getting, with a view to getting, with a view to getting help, আমার বন্ধু আমার কাছে এসেছিল সাহায্য চাওয়ার জন্য বা সাহায্যের জন্য। উড you mind, এই যে উড you mind, আমরা জানি উড you mind এর পরেও ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি। ওপেন the window, তাহলে ওপেন থেকে কি হবে, opening, would you mind opening the window. তারপরে সিম্পল সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে ফাইনাইট ভার্ব ব্যতীত পরবর্তী সকল ভার্বের সাথে আইএনজি করতে হবে। অর্থাৎ একটা সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকবেই। সিম্পল সেন্টেন্স যদি হয়, একটা সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে বা শর্ত হচ্ছে একটা সাবজেক্ট থাকবে এবং একটা প্রিন্সিপাল ভার্ব থাকবে অথবা ফাইনাইট ভার্ব থাকবে। কিন্তু এছাড়াও যখন দ্বিতীয় কোনো ভার্ব থাকবে সকল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এটাই বলছে এখানে। যেমন I saw হার, এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, একটা সাবজেক্ট, স হইছে একটা ভার্ব, তাহলে একটা সাবজেক্ট একটা ভার্ব, তাহলে আমি এটা সিম্পল সেন্টেন্সের শর্ত পূরণ করে ফেলছি। পরবর্তীতে যদি কোনো ভার্ব থাকে তাহলে ওই ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে ড্যান্স, ড্যান্স তো একটা ভার্ব, এই কারণে এখানে ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে I saw her dancing on the floor, তো হবে ড্যান্সিং। তারপর হচ্ছে 2 number, we stopped the man, we হচ্ছে সাবজেক্ট, স্টপ হচ্ছে একটা ভার্ব, তাহলে একটা সাবজেক্ট একটা ভার্ব পেয়ে গেছি। পরে দেখো ড্যাশ কিল the birds, তাহলে এখানে পরবর্তী কোনো সাবজেক্ট নেই, তার মানে এটা হচ্ছে আমার একটা সিম্পল সেন্টেন্স। তাহলে সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট একটা ভার্ব পেয়ে গেছি, তাহলে পরবর্তী যত ভার্ব থাকবে সকল ভার্বের সাথে আইএনজি, এ কারণে কিল থেকে হবে কিলিং।
Stop the man killing the birds. আশা করি বুঝতে পারছো। তার পরবর্তী হচ্ছে 10 নাম্বার রুলস। এই 10 নাম্বার রুলসের মাধ্যমে আমাদের আজকে ক্লাসটা শেষ হয়ে যাবে। আর দেখো 10 নাম্বার রুলসে কি বলা আছে যে সেন্টেন্সের মেইন ভার্বকে যদি নেগেটিভ করতে হয় তাহলে টেন্স ও পার্সন অনুসারে do, did, does plus not আনতে হবে। প্রসঙ্গত যদি প্যাসেজটার অর্থটা নেগেটিভ করতে হয় তাইলে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমাদেরকে এই জিনিসটা করতে হবে, do, did, does plus not আনতে হবে। তো do, did, does তিনটা অক্সিলারি ভার্ব কখন কোনটা আনবো আমি এটাও বলে দিছি যে প্রেজেন্ট টেন্স হইলে ব্যবহার করতে হবে ডু এবং ডাজ, আর নেগেটিভ করতে হলে অবশ্যই নট যোগ করতে হবে। ফার্স্ট টেন্স হলে ব্যবহার করতে হবে did plus not. তাহলে আমরা এক্সাম্পল দেখি, he dash playing football, এই যে প্লেয়িং ফুটবল আছে এখানে, not like, he not like playing football, say football খেলতে পছন্দ করে না। যেহেতু এটা নেগেটিভ আছে, সামনে নট আছে, তো জানি আমরা হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এখন আমরা এটা বাক্যের অর্থটা বুঝতে হবে যে এটা কি প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে নাকি পাস্ট টেন্স বোঝাচ্ছে। সে ফুটবল খেলা পছন্দ করে না, আমি যেভাবে বলছি সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, প্রেজেন্ট টেন্সের কথা। এ কারণে আমরা এখানে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার এখানে ডাজ নিতে হবে, আর অবশ্যই নট যোগ করব, প্লাস do, did, does এর পরে ভার্বের বেস ফর্ম বসে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে উত্তরটা কি হবে? He does not. তারপরে দুই নাম্বার হচ্ছে he dash not complete the work yesterday. তাই এই যে এখানে ইয়েস্টারডে আছে, আমরা জানি ইয়েস্টারডে থাকলেও করতে হয় ফার্স্ট ইনডিফিনিট টেন্স, আগের রুলসে বললাম। তো এখন এই যে এখানে not complete আছে তার মানে নেগেটিভ করতে হবে, তাইলে আই এর সাথে তো আমরা ডিড ব্যবহার করব, আর ডিড যে কোনো সাবজেক্টের সাথে ব্যবহার করতে পারি, যেহেতু ডিড একটি অক্সিলারি ভার্ব। তাহলে দুই নাম্বারের উত্তরটা কি হবে? দুই নম্বর উত্তরটা হবে যে did not complete, did not complete. So আজকের মতো এখানেই শেষ। যারা ক্লাসগুলো করেছো, প্রথম ক্লাসটা করেছো, আশা করি তোমরা বুঝতে পারছো। দ্বিতীয় ক্লাসের মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ 10টা রুলস শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসে আরো কয়েকটা রুলসের মাধ্যমে আমাদের রাইট ফর্ম ভার্বের আলোচনা শেষ হয়ে যাবে, তারপরে আমাদের প্র্যাকটিস শুরু হবে। তা আশা করি ভিডিওটা যারা দেখছো তোমরা সকলে বুঝতে পারছো এবং উপকৃত হয়েছ। ভিডিওটি তোমার বন্ধুর মধ্যে শেয়ার করবে, কারণ হচ্ছে তোমার এই ভিডিওটি শেয়ার এবং একটা লাইক একটা কমেন্টের মাধ্যমে আমি অনুপ্রাণিত হব। তো সকলের জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে রাইট ফর্ম ভার্বের শেষ পার্টের মধ্যে। আসসালামু আলাইকুম।